হ্যাঁ।
আর রিমি তো, রিমি আয়, কিনবি? নিব না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে দিয়েছি। তো আজকে তোমার চড়ক হবে, চড়ক মেলা। তো সকালবেলায় আমাদের এখানে বড় হাজরা আসে, তো সেখানে দেখতে এসেছিলাম আর সাথে তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
আম চুরি
তো ফ্রেন্ড, হাজরা দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর আজকে ছিল তোমার সংক্রান্তি, ছাতু বাড়াতে হয় আর গঙ্গায় আম দিতে হয়, এর জন্য আমরা গঙ্গা স্নানে যাচ্ছিলাম।
খালি খালি কিনতে গেলাম না, আমরা কিনতে গেলাম খালি খালি।
তো যেতেই আম বাগানে কটা আম দেখলাম নিচেই ঝুলছে, তো আমরা এখান থেকে একটু আম পেড়ে নিলাম। তো যতই কিনি না কেন একটু চুপ করে চুরি করে <laughs> আম পাড়ার মজাটাই আলাদা।
হুম।
তো আমরা দেখো কতগুলো আম নিয়ে নিলাম। তো আমি আর আমার যা এসেছি স্নান করতে। আমি একা একা আসতে পারি না কখনোই, কারণ আমি না জানি সাঁতার, না ভালো ডুব দিতে পারি। তো কেউ থাকলে তাকে ধরে একটু স্নান করতে সুবিধা হয়। তো যেটা সত্যি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ যেটা পারি না সেটা পারিই না। তো এই দেখো সবাই অনেকেই পুজো করে চলে গেছে ছাতু দিয়ে। হ্যাঁ, তো এই যে আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে এখানটাই। তো চলো এবার বাড়ি ফেরার পালা।
তো এই পাশে একটা মন্দির ছিল, তো সেখানেও আমরা একটু জল ধূপকাঠি আর ফুল সব দেখিয়ে নিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। গঙ্গাতে এর আগে এসেছি কিন্তু এই মন্দিরটায় ঢোকা হয়নি, তো আর আমি সেরকম কিছু চিনি না। তো আসলাম যখন তাই ভাবলাম, আর এই মন্দিরে না সব রকম ঠাকুর আছে, সব রকম ঠাকুরের ওখানে পুজো হয়। রাধা গোবিন্দ, তারপরে বড় ঠাকুরের পুজো, তারপরে শীতলা ঠাকুর, মানে যে যে ঠাকুরগুলো আছে সবগুলোই আছে এখানটায়। তো আমি চলে এসেছিলাম বাড়ি, আর আজকে বাবুর ড্রয়িং ক্লাস আছে, তো স্যার এসেছে, তো ফোন করলো যে ছুটি হয়ে গেছে, তার জন্য আনতে যাচ্ছি আমি আবার। তো আমি একটু শুয়েছিলাম, তারপরে যাচ্ছি এখন বাবুকে নিয়ে আসতে। তো চলো একটু নিয়ে আসি। তো ওই যে এখন ছুটি হয়ে গেছে, এখন কেমন দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছে। আর যখন আমি ড্রয়িংয়ে দিতে গেলাম তখন এত কাঁদছে, তো কি বলবো, এতদিন ধরে ড্রয়িং করছে তাও যেন কাঁদছে। নাচে যাচ্ছে সেখানেও কাঁদছে, ড্রয়িংয়ে যাচ্ছে তাও কাঁদছে, স্কুলে যাচ্ছে তাও কাঁদছে। তো কী কী ড্রয়িং করেছে সেগুলো আমাকে দেখাচ্ছিলো, বলছে মা আজকে আমি আমার নাম লিখেছি। তো এই যে অর্ণা হালদার, ওটা স্যার লিখে দিয়েছিলো আর ও কালার করেছে, সেটা দেখাচ্ছে। আর বাড়িতে হোমওয়ার্ক যেটা দিয়েছে সেটাও দেখাচ্ছিলো আমাকে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে এখন যাচ্ছি আমরা চড়ক মেলায়। তো একটু রাত্রির করেই যাচ্ছি, এর আগের বার তাড়াতাড়ি গিয়েছিলাম, চড়কের কোনো কথাই নেই। তো এবারও এসেছি রাত করে, 8:30টায় বেরিয়েছি বাড়ি থেকে, তাও এখনও দেখো গাছ তোলাই হয়নি। তো গাছ তুলবে এর জন্য রেডি করছে, পুজো দিচ্ছিল, আর আমরা বসেছিলাম। তো এটা একটু সকাল সকাল করলে তো সব বাচ্চারাও দেখতে পায় আর একটু ভালোও লাগে, কারণ 8:30 থেকে 10টা অবধি বসে আছি তো কোনো কিছুই হচ্ছে না, কোনো কিছুই না। তো মনে হচ্ছে বসেই আছি বসেই আছি। তো এই যে গাছ তুলছে সবে।
তো অনেক রাত হয়ে গেল, এবার খাওয়াতে হবে বাবুকে, তো এর জন্য আর ভাবলাম যে আর দেখা হবে না, তো এবার বাড়ি যাই। তো ও এগুলো নিবে বলছিল, তো আবার দোকানে গেলাম, তারপরে বললো ফুচকা খাবে, তাই ফুচকার দোকানে চলে এলাম সবাই মিলে ফুচকা খেতে। তো এখন একটু খাওয়া দাওয়া করবো টুকটাক, তারপরে বাড়ি চলে যাব। তো তারপরে লাস্টে চলে এলাম আইসক্রিমের দোকান। তো এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাওয়া যাবে। তো সবাইকে একটু ক্যামেরাতে দেখিয়ে দিলাম তোমাদের কারা কারা গিয়েছিল। আর আমি একা সেরকম কোথাও যাই না। তো এই যে, তো এখান আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতন tata, bye bye, good night. আর চড়ক দেখতে গেলাম, চড়কটাই তোমাদের দেখানো হলো না। সো ভালো থেকো, সুস্থ থেকো।